প্রিয় মানুষের ফোন কলে যদি ঘুমটা ভাঙে কেমন লাগে বন্ধুরা? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ, আমারও ভালো লেগেছিল। তাই ঘুম থেকে উঠেই চলে যাই আমার ছোট্ট বাগানে। বাগানে গিয়ে দেখি আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার নিয়ামতের বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। তার মানে গাছে আজ পানি দেওয়ার কাজটা করতে হবে না। আর দেন সাধারণত আমাকে সকালবেলা কল দেওয়া হয় আমি বাড়িতে আছি কিনা বা ফ্রি আছে কিনা জানার জন্যে। তো আমি বললাম না যে আমি ফিরিনি, আমার স্কুল খোলা, বললে তো আর আসবে না, এই জন্য আর বললাম না। সাধারণত ওরা আসতে আসতে বারোটা থেকে সাড়ে বারোটা বাজে। সো আমি তিনটার ভিতর বাড়িতে চলে আসতে পারবো। যেহেতু আমি স্কুল শিক্ষক, আমার স্কুলের প্রতি আর ছাত্রছাত্রীর প্রতিও রেসপন্সিবিলিটি আছে। ঘরে গেস্ট আসবে বিদায় স্কুলে যাব না এমনটা তো হতে পারে না। এরই ফাঁকে ওদের জিজ্ঞাসা করলাম তোমরা কি খেতে চাও। সাধারণত ওরা আমার হাতের রান্না করা খাবার খেতে পছন্দ করে, সে অনুযায়ী আমি প্রিপারেশন নিচ্ছিলাম। আর আজকে যেহেতু অনেক কাজ করতে হবে, তো কীভাবে কি করব, মাঠে মানে বাগানে হাঁটাহাঁটি করছিলাম আর ভাবছিলাম, যে চিন্তা সেই অনুযায়ী কাজ। ঘরে এসে দীপদাপ একদম সকল কিছু তৈরি করে ফেললাম, কিন্তু তেমন কোনো ভিডিও করতে পারিনি কারণ আমাকে প্রচুর দৌড় দিতে হবে। তো ট্যাংরা মাছ ছিল আর ওদের পছন্দের আইটেম ছিল। আর আমি যাই করি না কেন সাথে অবশ্যই ভাত আর ডালটা থাকে, যেহেতু আমার ঘরে ছোট বাচ্চা থাকে। আর এই তো মিষ্টির আয়োজনও ছিল। দেন আমি স্কুলে চলে যাই সকল আয়োজন কমপ্লিট করে এসে দেখি ওরা বাড়িতে চলে আসছে। মনটা তো ভীষণ ভালো হয়ে গেছে। আর আসতে আমাকে একটা ছোট্ট হলুদ ফুল ধরিয়ে দিল। ফুলটা পেয়ে মনটা আরও বেশি ভালো হয়ে গেল। আর ফুল যেহেতু পেয়েছি একটু তো শাড়ি পরতে ইচ্ছে হবে, তাই না? তাই শাড়ি পরলাম। আর শাড়ি পরলে আমার কাছে মনে হয় যদি মুঠ ভর্তি চুড়ি না পরি আমার কাছে একদম সাজটা অপূর্ণ থেকে যায়। তাই তো মুঠ ভর্তি চুড়ি পরে নিলাম। আর হচ্ছে এই যে কানের দুলটা দেখা যাচ্ছে, এইটা আমার অনেক অনেক ফেভারেট। আর দেখা যতটা হ্যাভি দেখা যাচ্ছে তত ততটা কিন্তু হ্যাভি না, একদমই নর্মাল। কিন্তু দুঃখজনক ঘটনা, আমার এই কানের দুলটা ভেঙে গেছে। তো চিন্তা করতেছি ভাগ্যিস এই ভিডিওটা করে রেখেছিলাম, মার্কেটে যেয়ে দেখাবো যদি পাই। যাই হোক আলহামদুলিল্লাহ। আর সেদিন ইচ্ছে করছিল কেন যেন শাড়ি পরে একটু গৃহিণীদের মতো বিকেলের সামান্য রান্না বাড়াটুকু করতে। তো বিকেলের আয়োজনে ছিল, ওই যে বলেছিলাম বিকেলে তার বায়না হবে, বিকেলে বায়না ছিল চটপটি, ফুচকা আর হচ্ছে স্যুপ। এই তো চটপটির আয়োজন চলছে। চটপটির আয়োজন চলতে যে একটু টেস্ট করলাম, দেখলাম ওকে স্যুপও হয়ে গেছে। অ্যান্ড then fuchka. আর ফুচকা খাওয়ার মানে সিস্টেমটা দেখেন একদম মানে মুখে কিন্তু অলরেডি আছে, বলার পরও আরেকটা ধাপাস মানে সামনে নিতে আরেকটা মুখে নিয়ে নিবে। <laughs> আর কি যে খুশি হয়। এই যে আমার আনন্দের কারণ, আমার দুই ভাগ্নি, আমার দুই তিনজন ভাগ্নি ছিল, ভাতিজি ছিল, ভাতিজা ছিল, সবাই ছিল ওরা। আর আমার এই বড় ভাগ্নি ওইখান থেকে এসেছিল। দিন শেষে মা বলতেছে সবার পছন্দের দিকে খেয়াল করলে তুমি তো আজকে সারাদিনও কিছু খেলে না। তো আর আবার ভাতিজি বলতেছিল ফুপি তোমার ওই নুডলসটা রান্না করো না যেটা একটু স্পাইসি হয়। আমি বলি কোন নুডলস? বলে মিস্টার নুডলস, যেটা স্পাইসি প্রচুর। তো এখানে টমেটোর সস দেখি শেষ হয়ে গেছে, তো আনাম টমেটো কেটে দিয়ে দিলাম দুইটা ডিম আর একটা নুডলস ইউজ করেছিলাম। তো প্রচুর এখানে শুকনা মরিচ ছিল, বোম্বাই মরিচ ছিল, প্রচুর ঝাল।
তো অতটা কেউ খাবে না, একটা করেই মনে হয়েছে রয়ে গেছে। তবে যাই হোক, সারাদিনের ব্যস্ততার মাঝে আমার তেমন কিছু খাওয়ানি, এটা একটু খাওয়া হয়েছিল, খালি পেটে খেয়েছিলাম, তারপর মনে হচ্ছে পেটটা জ্বলে যাচ্ছে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।